কেন করছিস আমার থেকে এত এক্সপেক্ট? তোকে তো বললাম না। তুই বুঝতে পারছিস না?
শোন, শোন আমার কথাটা।
এত পজেসিভ কেন হয়ে যাচ্ছিস? দেখ, আমরা শুধুমাত্র বন্ধু।
আরে
আরে ভাই, ছেড়ে নাও টপিক।
আরে ভাই, এত সোজা না।
উফ, কেন না? প্রিয়া তোর পেছনে এত পাগল, বাট তুই ওকে পাত্তা দিস না। হ্যাঁ ধর চাটা ধর।
আচ্ছা, আমি যদি বলি এই চাটাকে তুই ফেলে দে, আজ থেকে আমরা কফি খাবো।
তুই পাগল হয়েছিস নাকি? এত কষ্ট করে বানানো চা তুই বলিস ফেলে দেবো?
হ্যাঁ, ফেলে দে।
আরে তুই চায়ের চিনি কম দিতে পছন্দ করিস, চায়ের মধ্যে আদা এলাইচি দিতে পছন্দ করিস, আর তার মধ্যে চাটা এত কষ্ট করে বানানো আর ফেলে দেবো?
আর আমি যদি বলি চা আমাদের শরীরের জন্য ভালো না, তাহলে?
আরে আমাদের তো পছন্দ, আমরা তো খাবোই।
আরে এটাই তো ব্যাপার ভাই, আমাদের শরীর যতই খারাপ হোক ফেলে তো দিতে পারবো না।
ভাই চা ঠান্ডা হয়ে গেছিল, এতটা অপেক্ষা করা ঠিক না।